আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে এসেছি isb tv থেকে আজ প্রোগ্রামে, যে এটা নিয়ে আমরা মূলত আলোচনা করব isb কি। তো আমাদের এই isb সম্পর্কে জানার জন্য আমাদের সুদূর চট্টগ্রাম থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন নাহিম ভাই। তো নাহিম ভাই, আপনি কেমন আছেন? আসতে কোনো সমস্যা হলো কিনা?
জি, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে। আমি চট্টগ্রাম থেকে আসছি, আলহামদুলিল্লাহ ভালোভাবেই আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা নাহিম ভাইয়ের সাথে জানতে চাইবো যে যেহেতু আপনি চট্টগ্রাম থেকে এসেছেন isb সম্পর্কে জানার জন্য, তো আমি আপনাকে কিভাবে জানাতে পারি আপনার?
জি, ধন্যবাদ। আইএসবিটা আসলে কি জানতে চাইছিলাম আর কি।
ধন্যবাদ। আসলে isb হচ্ছে ইসলামিক সোশ্যাল বিজনেস, যেটা সরকার অনুমোদিত এবং পরিবার উন্নয়ন প্রকল্প, যার মাধ্যমে আমরা বাংলাদেশটাকে ডেভেলপ।
আইএসবিটা কেন প্রতিষ্ঠিত হয়েছে বা তার লক্ষ্য উদ্দেশ্যটা কি আসলে?
ধন্যবাদ। isb মূলত প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশে বর্তমানে যে আমরা কুসংস্কারের সাথে আমরা জড়িত রয়েছি বা কুসংস্কার প্রচলিত রয়েছে, এই প্রচলিত ধাপটাকে আমরা একটু ভেঙে দিয়ে আমরা মানুষের সঠিক পথে কীভাবে আনা যায়, এটাই আমাদের মূল লক্ষ্য।
আইএসবিটা তার লক্ষ্য এবং উদ্দেশ্যটা কিভাবে বাস্তবায়ন করে?
মূলত যে আমাদের যে টার্গেট বা লক্ষ্য, এটা বাস্তবায়ন করার জন্য আমাদের একটা মডেল রয়েছে, যেটা আমরা মূলত 5টা বা 6টা সিস্টেম আমরা ডেভেলপ করতে যাচ্ছি। আমাদের প্রধান লক্ষ্য যেটা, সেটা হলো আমাদের এই কাজটাকে সহজ করার জন্য আমরা বাংলাদেশটাকে 10,000 ভাগে বিভক্ত করেছি।
জি,
আর এই 10,000 ভাগটা হলো বাংলাদেশের, আমরা জানি যে প্রায় 5,000 ইউনিয়ন রয়েছে। এই 5,000 ইউনিয়নে আমাদের একটা করে কি থাকবে, শাখা থাকবে, যার মাধ্যমে আমরা ইউনিয়ন ভিত্তিক আমাদের বিজনেসটাকে ডেভেলপ করবো, আমাদের লক্ষ্যটাকে পূরণ করব। এবং শহরে প্রত্যেকটা অ্যারাউন্ড শহরে প্রত্যেক কিলোমিটারে আমাদের একটা করে ব্রাঞ্চ থাকবে, যেখান থেকে আমাদের মডেলটা ডেভেলপ করব। এছাড়াও এই মডেলটার মাধ্যমে আমাদের মেন লক্ষ্য হলো বাংলাদেশে যারা বেকারত্ব রয়েছে, এই বেকারত্ব দূর করার জন্য আমরা প্রত্যেকটা শাখাতে আমরা 20 জন করে মোট আমরা বাংলাদেশে 2 লাখ বেকার জনগোষ্ঠীর কর্মসংস্থানের ব্যবস্থা করব। এছাড়াও শুধু দেশে কর্মসংস্থান ব্যবস্থা করে আমরা ক্ষান্ত হব না, দেশের বাইরেও আমরা 8 লাখ লোকের কর্মসংস্থানের টার্গেট নিয়েছি। এবং আলহামদুলিল্লাহ আপনি জেনে খুশি হবেন, আমরা এই 8 লাখ লোকের ভিতর প্রায় 300 প্লাস লোককে আমরা দেশের বাইরে কর্মসংস্থান করতে পেরেছি এবং দেশে আমাদের প্রায় 70 প্লাস লোকের কর্মসংস্থান হয়েছে।
মাশাআল্লাহ। আচ্ছা
এবং এই কর্মসংস্থান আমরা কোথায় করতেছি, আমরা প্রত্যেকটা ইউনিয়নে যে শাখাটা করব, ওই শাখাতে আমাদের এই মুহূর্তে প্রায় 15টা শাখা আমরা ডেভেলপ করেছি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে।
আচ্ছা।
এই শাখার মাধ্যমে আমাদের এই টার্গেটটা ফিল আপ করতেছি এবং এই টার্গেটটা ফিল আপ করতে গিয়ে আমরা দেশে যে জনগোষ্ঠী, সেখানে আমরা প্রায় 30,000 পরিবারের সাথে যুক্ত হতে পেরেছি আলহামদুলিল্লাহ, যেখানে আমাদের টার্গেট হলো 2 কোটি পরিবার আমাদের সাথে যুক্ত হবে এবং তাদেরকে জীবন মান আমরা উন্নয়ন করব। এই সম্পূর্ণ সিস্টেমটাকে আমরা ডেভেলপ করার জন্য আমরা কিছু ধাপে ধাপে যাচ্ছি। তার প্রথম ধাপ হলো আমাদের 5টি বাস্তবে যে বাস্তবায়ন করবো, এই বাস্তবায়নের জন্য 5টি ধাপ আমরা কি করেছি, তৈরি করেছি। প্রথম ধাপ যেটা, সেটা হলো একটা ইউনিয়ন যখন আমাদের সাথে কালেক্ট হয় বা একটা ব্রাঞ্চ যখন শুরু হয়, সেখানে আমাদের ওই যে 20 জন কর্মসংস্থানের ব্যবস্থা করার মাধ্যমে আমরা 2000 পরিবারের ডাটা কালেক্ট করি, ঠিক আছে।
জি
এই ডাটা কালেক্ট করার পর ওখানের প্রধান টার্গেট থাকে তার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা কি করবো, একটা গ্রুপ তৈরি করব। এই হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করে ফেলে আমরা এই 2000 পরিবারের, ঠিক আছে। এবং এই দ্বিতীয় ধাপ আমাদের প্রজেক্টগুলো বাস্তবায়ন করার জন্য আমরা কি করি, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ করে থাকি, অ্যানালাইসিস করতে ওই কাস্টমার কি করে বা আমাদের ওই পারিবারিক উন্নয়ন কর্মসূচি যে কাস্টমার কেয়ার থাকে তাদের মাধ্যমে অর্ডার সংগ্রহ এবং অ্যানালাইসিসের মাধ্যমে আমরা প্রোডাক্টের কি করে থাকি, অর্ডার নিয়ে থাকি। মানে অর্ডারগুলোকে আমরা ডেলিভারি দেওয়ার জন্য আপনি জানেন আমরা প্রত্যেক ইউনিয়নে দুইজন করে আমরা কি করি, ডেলিভারি ম্যান নিয়োগ দিয়ে থাকি। ওই ডেলিভারি ম্যান তার প্রোডাক্টের অর্ডার অ্যানালাইসিস করে তার মাধ্যমে আমরা পরিবারে পৌঁছে দিয়ে থাকি আমাদের তাদের চাহিদা অনুযায়ী প্রোডাক্ট, ঠিক আছে।
জি।
এবং এছাড়াও আপনি জানেন এই কাস্টমার এই সম্পূর্ণ বিষয়টাকে এমনভাবে নিয়েছে, তারা বাংলাদেশে ISB তাদের হৃদয়ে স্থান দিয়েছেন এবং তারা বলতেছেন আমাদের যে সিস্টেমটা, এই সিস্টেমটার কারণে দুনিয়া এবং আখেরাতে দ্বৈত কল্যাণমূলক আমরা কাজের সাথে জড়িত হচ্ছে। এবং তারা বলতেছে এটার মাধ্যমে তারা দুনিয়াতে স্বাবলম্বী হচ্ছে না আখেরাতের জন্য ডেভেলপ হচ্ছে। এভাবে আমরা বাংলাদেশে আমাদের এই মডেলটাকে বাস্তবায়ন করতে চাচ্ছি এবং দেশের বাইরেও সম্পূর্ণভাবে আমরা পরিস্থিতি নিচ্ছি।
ISB যেই সোশ্যাল হিরো আপনারা তৈরি করবেন, হ্যাঁ, তার বেনিফিট বা তার লাভটা কি হবে?
আমাদের যিনি সোশ্যাল হিরো হবেন তার প্রথম লাভ হলো, আমরা আগে বলেছি দ্বৈত কল্যাণমূলক লাভ হবে, তার দুনিয়া এবং আখেরাত সুন্দরভাবে আমরা প্রতিষ্ঠা করতেছি।
জি।
এছাড়াও তাকে আমরা দিচ্ছি ইনকামের নিশ্চয়তা। সে আমাদের যে প্রকল্পগুলো রয়েছে এই প্রকল্পগুলো তার ইউনিয়নে ডেভেলপ করার মাধ্যমে সে পার মান্থ 2 থেকে 2.5 লাখ টাকা ইনকামের একটা নিশ্চয়তা পাবে আমাদের মাধ্যমে। এবং এই প্রকল্পগুলো প্রুভমেন্ট আমাদের বিভিন্ন শাখাতে ইনকাম করতেছে অসংখ্য লোক।
আচ্ছা। যদি ISB-তে যুক্ত হতে চাই বা আমি যদি কাউকে যদি ISB-তে যুক্ত করতে চাই, তাহলে আমি কিভাবে যুক্ত হব বা কিভাবে যুক্ত করতে পারি?
জি, যেহেতু আমাদের মডেলটা তৈরি করছি বাংলাদেশে আমরা প্রতিষ্ঠিত করব এবং যারা আমাদের সাথে কানেক্টিং হবে, আমাদের যে প্রকল্পগুলা কোটি টাকার প্রকল্প, এখন কোটি টাকা দিয়ে তো একজন বেকার লোক এই মুহূর্তে যুক্ত হতে পারতেছে না। তো আমাদের জানুয়ারির একটা টার্গেট রয়েছে, আমরা বাংলাদেশের অধিকাংশ অঞ্চল ইনশাল্লাহ জানুয়ারির ভিতরে আমরা কমপ্লিট করব। তো এই ক্ষেত্রে আমরা কোম্পানি থেকে একটা সিদ্ধান্ত হয়েছে, যারা আমাদের মাধ্যমে কানেক্টিং হতে চাচ্ছে এই মুহূর্তে তাদের জন্য আমরা একটা সুযোগ রাখতে চাচ্ছি, মাত্র 2 লাখ টাকার মাধ্যমে কোটি টাকার মডেল তার ইউনিয়ন আমরা ডেভেলপ করব। তাহলে সে যদি মাত্র 2 লাখ টাকা আমাদের সাথে কানেক্টিং হয়, তার জন্য আমরা এই সিস্টেমটা সম্পূর্ণ তার এরিয়াতে ডেভেলপ করে দিব।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। জি, আমি তো আপনাদের সবকিছু শুনে মোটামুটি সন্তুষ্ট। তা এখন আমি আগ্রহী, এখন আমি যে 2 লাখ টাকা দিব আপনাদেরকে, এটা নিশ্চয়তা কি?
কারণ প্রত্যেকটা জিনিসের আপনি যেহেতু আমাদের সাথে কানেক্টিং হচ্ছেন, এটার নিশ্চয়তা তো অবশ্যই দিব আমরা। তো সর্বপ্রথম যে নিশ্চয়তা সেটা হলো আপনি আমাদের টাকাটা হ্যান্ড ক্যাশ দিচ্ছেন না, আপনি টাকাটা ব্যাংকে দিচ্ছেন। তো ব্যাংকে দিতে গিয়ে আপনি যে ব্যাংকের একটা কি পান, রিসিপ্ট পান, এটা হলো সর্বপ্রথম আপনার নিশ্চয়তা, ওটা আপনার কাছে থাকবে।
জি
দ্বিতীয়ত আমরা যেটা দিব সেটা হলো আপনাকে কোম্পানির 10টা শেয়ার দিবে, শেয়ার সার্টিফিকেট দিবে, যেটার মাধ্যমে আপনি কোম্পানির প্রতি বছরে যে কম ইনকাম, যেটা এই যে মিটিং আপনি একটা লভ্যাংশ পাবেন, যেটাকে আমরা কোম্পানির মালিকানা বলি শেয়ার সার্টিফিকেটের মাধ্যমে।
তো আমি যে 2 লাখ টাকা দেবো, ওই 2 লাখ টাকার বিনিময়ে আমি কি পাবো?
আপনি আমাদের সাথে যখন কানেক্টিং হবেন 2 লাখ টাকার মাধ্যমে, আপনি সর্বপ্রথম আমাদের কোম্পানির 10টা শেয়ার পাবেন, যে শেয়ারের মাধ্যমে আপনি সারা বাংলাদেশে আমরা যে পরিমাণ কোম্পানি প্রফিট করে ওখান থেকে আপনি প্রতি জুন টু জুন এই যে মিটিংয়ে একটা লভ্যাংশ পাবেন ওই 10 শেয়ারের বিপরীতে। এছাড়াও আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় সোশ্যাল হিরো তৈরি করার মাধ্যমে ওখান থেকে আপনি একটা রয়্যালিটি ইনকাম পাবেন। এবং আপনার যে শাখা, ওই শাখাতে আমাদের কল সেন্টার নিয়োগ হবে, যেটা সম্পূর্ণ কোম্পানি বেয়ার করবে খরচ, অফিসের খরচ কোম্পানি বেয়ার করবে, এবং ওখানে যে পরিমাণ ইনকাম করবেন ওটার 49% আপনি লভ্যাংশের অংশীদার হবেন।
তো 49% যেটা বলতেছেন ওটা কিরকম হতে পারে, মানে কতটুকু হতে পারে?
জি, বর্তমানে আমাদের যে শাখাগুলো আপনি এই সহ যে শাখাগুলো রানিং আছে বা হচ্ছে, ওই শাখাগুলোর ইয়েতে আমরা বলতে পারি প্রতি মাসে প্রায় আপনার 2 থেকে 2.5 লাখ টাকা ইনকামের একটা ব্যবস্থা হবে ইনশাল্লাহ আপনার শাখা থেকে।
জি জি জি, আমার অনেক শুভাকাঙ্ক্ষী রিজার্ভ পার্সন আছে যারা আসলে মাঠে ঘাটে কাজ করতে চায় না, হ্যাঁ, তারা টাকা দিয়ে ইনভেস্ট করতে চায়। তো তাদের জন্য কি আপনাদের কোনো সুবিধা আছে কিনা, মানে তাদের জন্য কিছু করা যায় কিনা এরকম?
সাপোজ আমি ঢাকাতে থাকতেছি, আমার কাছে টাকা পড়ে আছে, আমি চাচ্ছি কিছু একটা করতে, তো এই ক্ষেত্রে আমরা একটা সুযোগ দিই যে আপনি ঢাকাতে আছেন সমস্যা না, আপনি ব্রাহ্মণবাড়িয়াতে যদি আমাদের একটা ইউনিয়ন আপনি যুক্ত করে নেন বা আপনার মাধ্যমে আয়ত্তে নিয়ে আসেন, বা আমরা এইভাবে বলি যে আপনি কিনে নেন, তো আপনি যখনই কি করবেন আমাদের সাথে একটা ইউনিয়ন নিয়ে যদি আপনি বুকিং করতে চান 2 লাখ টাকা, যদি আপনি এরকম 10 টাকা নেন তাহলে 20 লাখ টাকা।
জি।
আমরা এই টাকাটা আমরা বিভিন্ন শাখাতে এইভাবে কি করবো, শাখা প্রতিষ্ঠিত করব। তো উনি সেমভাবে কি পাবে, 49% কমিশন পাবেন বা লভ্যাংশ পাবেন, যেটা আমাদের টিম গিয়ে ওটা ডেভেলপ করবে, আমরা অফিসের মাধ্যমে ওটা ডেভেলপ করে দিব।
আচ্ছা।
এক্ষেত্রে উনি আমাদের থেকে ওই যে 49% হারে প্রায় 2 থেকে 2.5 লাখ টাকা ইনকাম করার সুযোগ ওনারও আছে।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ নাইম ভাইকে, শুধু চট্টগ্রাম থেকে আমাদের কোম্পানি সম্পর্কে জানতে এসেছেন এবং উনি সন্তুষ্ট। প্রিয় দর্শক, আমরা আজকের মতো বিদায় নিব। তার আগে আমি বলতে চাচ্ছি, যারা আমাদের বিশেষ আরো বিস্তারিত জানতে চাচ্ছেন, আমাদের বিভিন্ন শাখা রয়েছে, শাখাতে যোগাযোগ করতে পারেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো প্রোগ্রামে। আসসালামু আলাইকুম।